হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম ধানমন্ডি একটি মেলায়। তো এখানে মানুষ একটি টেডি বিয়ার পায় না, আমি দুইটা পেয়ে গেছি। দুইটার সাথে একটু ফান করে ভিডিও করে নিলাম। আসলে তারাও আমার সাথে খুব সুন্দর করে ভিডিও করলো।
ঠিক আছে ভাই, ওকে। এই সেই টিকটকেরই, আমার এরপরে উঠলে লজ্জা লাগবে, এই জন্য ড্যান্স দিচ্ছি না।
আপনাদের সবচেয়ে বাংলাদেশের সেরা সাপুড়ের সাপ খেলা দেখাবো।
মানুষ যে কিভাবে পারে এই জায়গার করে ড্যান্স দিতে, আমার মাথায় খেলে না।
I am তো অবাক। দেখুন, ধানমন্ডির ভিতরে এরকম একটি বাচ্চা, বড় সোসাইটির বাচ্চা, তার কত সাহস, সে গলায় এইভাবে সাপ নিয়ে আছে দাঁড়িয়ে।
মানুষের কি লজ্জা করে না এত মানুষের মধ্যে ড্যান্স দিতে?
তো আমি নিজেই অত্যন্ত সাপের ভয় পাই। কে কে সাপের ভয় পাও কমেন্ট করে জানাবা। আমি পার্সোনালি প্রচন্ড ভয় পাই। আর দেখুন, এটা হচ্ছে একটি বিষধর সাপ, বাচ্চাটি কিভাবে হাতে করে নিয়ে আছে। আর এই সাপটি কত বড় দেখুন। আমি নিজেই খুবই ভয়তে ছিলাম। আপনারা দেখতে থাকুন। আরো এই যে টাকা নিচ্ছে, আপনারা দেখতে থাকুন কি হয়।
এ বাবা, এটা কি সাপ? কাকি, এটা কি সাপ? দুধরাজ সাপ। বাবা রে বাবা, আপনার তো সাহস আছে।
সে আমাকে বলল পিছনের এটা হচ্ছে কালকেউটো, আপনারা অনেকে চিনে থাকবেন।
আর ওই যে পিছনের এটা,
এখানে সব বড় বড় সোসাইটির লোকজন, তারা খুব আনন্দ উপভোগ করছে।
পিছনে এটা দেখুন, অনেকে সাপ খেলা দেখতে
গাইস, তিন তিনটি ফনা ধরা সাপ এইভাবে সে ধরে নিয়ে আসছে।
বোঝেন আপনি।
আমাকে বলল যেটা, সে সিলেট পাহাড়ি অঞ্চল থেকে একটা ধরছে, সিলেট মৌলভীবাজার থেকে একটা ধরছে, আর ভারত সীমান্ত ব্রাহ্মণবাড়িয়া থেকে একটা ধরছে।
ওরে বাবা, কত সাপ দেখেন, ওরে বাবা।
তো এই তিন তিনটা সাপই অনেক বিষধর সাপ। পার্সোনালি আমি সাপকে খুব ভয় করি, আপনারা হয়তো অনেকে ভয় না করতে পারেন। পাশে বানর খেলা দেখাচ্ছে এক কাকা, তো সেটাও আপনাদের দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বানরটি আর সাপটি আর কি করতেছে।
আরেকজন বান্দর খেলা,
তো তারটা সে সাইড করে নিচ্ছে, আর সাপ তো ওদিকে ঝুঁকতেই আছে। সাপের তো অত্যন্ত সাহস, আপনারা জানেন।
মহিলা
বিজয় দিবসে বিভিন্ন মুক্তিযোদ্ধারা এসেছে এখানে।
থাকবে বলছিল, আর এ কারণেই সম্ভব হয়েছিল পাকিস্তানের মতো একটি বাহিনী স্বাধীনতা সম্পর্কে আরো অনেক অনেক গ্রামের সমস্ত সপরিবারে নিরাপত্তার সাথে সুন্দরভাবে উপভোগ করতে পারে।
একজন সুন্দর ভাষণ দিচ্ছে, দেখি। চলুন আবার সাপ খেলা দেখি।
এই জন্য আমি ধানমন্ডি
গাইস, অনেক সাপ খেলা দেখাইছি, চলুন এবার আপনাদের একটু বানর নাচ দেখাই এবং সেই যে বিটিভিতে দেখছেন টিয়া পাখি, সেই টিয়া পাখিকে আপনাদের আজকে দেখাবো।
আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই এবং আশা করি ভবিষ্যতে আরো সুন্দরভাবে আরো ব্যাপক পরিসরে
আমার দ্বারা সম্ভব না বাবা।
সুযোগ করে দেবেন।
এই নূতন প্রজন্মের কাছে আমার বিশেষ অনুরোধ, এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব নিতে হবে আজকের এই নূতন প্রজন্মকে।
কাকা বানর খেলা দেখাচ্ছে, আবার চল না দেখে।
আমরা যারা, আমরা বয়স্ক লোকেরা, আমরা এখন বার্ধক্য আমাদের দোয়া থাকবে, আশীর্বাদ থাকবে, তারা
টিয়া পাখি, এই সেই টিয়া আপনাদের মনে আছে?
দল মত নির্বিশেষে ভেদাভেদ ভুলে তারা এই দেশটাকে সুন্দর একটা দেশ হিসেবে গড়ে উঠবে।
টিভিতে দেখাই যায়।
বাংলাদেশ পৃথিবীর ভিতরে একটা সুন্দর দেশ।
মুক্তিযোদ্ধাদের স্যালুট বীর মুক্তিযোদ্ধা SM Rashidul Alam.
বীর মুক্তিযোদ্ধা Jahangir এখন আপনাদের সামনে কিছু ভাষণ দিবে, অনেকেই তাকে চিনে থাকবেন।
আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে।
তো এত সময় নাই আমাদের আপনাদেরকে দেখানোর। তো গাইস, আমাদের এই মেলায় দীর্ঘ প্রায় 30 মিনিটের ভিডিও, এত ভিডিও আপনাদেরকে এক ভিডিও দেখানো সম্ভব হচ্ছে না।
স্বাধীনতার ৫৩ বছর বার্ষিকী আমরা উদযাপন বিজয় দিবস স্মরণ করছি পরম শ্রদ্ধায়, পরম ভালোবাসায় বীর মুক্তিযোদ্ধা যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি আজকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
তো এই ভিডিওটি আমি 2-3 খণ্ড ভাগ করে একের পর এক আপলোড দিব, আপনারা দেখবেন, খুবই আনন্দ পাবেন। সবাইকে দেখার আমন্ত্রণ রইল।
জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধারা আমাদের সঙ্গেও আছেন। আমার সঙ্গে এখন আছেন বীর মুক্তিযোদ্ধা সর্দার মোশাররফ হোসেন। আজ ৫৩তম বার্ষিকীতে নতুন প্রজন্মের কাছে আপনার কি বার্তা থাকবে?
আসসালামু আলাইকুম। আমি সর্দার মোশাররফ হোসেন, 1971 সালে মুক্তিযুদ্ধের একজন অগ্রবর্তী সৈনিক। আজ মনে পড়ে 53 বছর পরে 1971 সালে।